আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
তারেক জিয়ার সালাম নিন। আল্লাহ জিয়ার সালাম নিন।
সবাই মিলে আরো জোরে, খায়রুল ভাই।
সামনে এই রবিবারের পরের রবিবার আমাদের কাঠালিয়া ইউনিয়নে গণসংযোগ হবে। প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাই আমাদের কাঠালিয়ার মাটিতে নির্বাচনের প্রথম প্রচারণা শুরু করবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাই আগামী রবিবার আমাদের কাঠালিয়ার মাটিতে আসবেন। আপনারা একটা নেতা কর্মী ঘরে বসে থাকবেন না, সকলকে দাওয়াত পৌঁছে দিবেন। এবং আমরা কিভাবে এই প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাইকে আপনারা দেখেছেন বিগত 2004 সালের উপনির্বাচনে যখন খায়রুল কবির খোকন ভাই মাত্র 1.5 বছরের জন্য এমপি নির্বাচিত হয়ে এসেছিলেন, সেই 1.5 বছরের নরসিংদী সদরের প্রায় 350 কোটি টাকার উন্নয়নমূলক কাজ করেছে বন্ধু।
ভোট বাড়বে এরকম লোককে যেন কমিটি দেওয়া হয়। তারা যে কেউ হোক, গরিব হতে পারে, ধনী হতে পারে, একটি সাংগঠনিক লোককে, একটি ভালো লোককে যেন কমিটি দেওয়া হয়, এটা বিশেষ করে আমি নেতৃবৃন্দের কাছে আশা করি। বিশেষ করে আমাদের অঞ্চলটা হচ্ছে বিএনপির এলাকা আর বিএনপির দুর্গ হিসাবে পরিচিত, যার জন্য একটি সঠিক লোকের কাছে যেন নেতৃত্ব দেওয়া হয়, এই আশা ব্যক্ত।
যেহেতু আপনাদের মিছিল দেবো, আর বেশি বক্তৃতা দিলাম না, আমি এই জায়গায় শেষ করে দিলাম। আসসালাম।
আমাদের এই দ্বিবার্ষিকী সম্মেলনে উপস্থিত হয়েছেন, তাকে আমরা নিয়ে আমরা নির্বাচনী প্রচারণা একটা মিছিল দিব। আমরা এই 8 নং ওয়ার্ড থেকে আমরা খৈরা বাজার পর্যন্ত যাইব। আপনারা সবাই কি যাইতে রাজি না? আমরা কি এই জেলার নেতাকে নিয়ে এই ওয়ার্ড দ্বিবার্ষিকী সম্মেলন উপলক্ষে এই খোকন ভাইয়ের নির্বাচনী প্রচারণায় একটা মিছিল নিয়ে আমরা খৈরা বাজার পর্যন্ত যাইব? আপনারা কি রাজি? তাইলে অনুরোধ থাকবে, আপনারা কেউ যাবেন।
আপনাদেরকে বলতে চাই, বিএনপি থেকে ইতিমধ্যেই নরসিংদী সদরে, এই সদরের বিএনপি থেকে মনোনয়ন দিয়েছে আমাদের প্রিয় নেতা জনাব খায়রুল কবির খোকনকে। ওনাকে ধানের শীষ দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, যে কথাগুলি আমাদের আগের বক্তারা বলেছেন, আমি পরিষ্কার বলি, শেখ হাসিনার মতো কিন্তু একতরফা নির্বাচন আর বাংলাদেশে হবে না। আমি পরিষ্কারভাবে আপনাদের বলি, আগামীতে ধানের শীষের পক্ষে খায়রুল কবির খোকনকে আপনারা বিজয়ী করেন। যদি আপনাদের কথা অনুযায়ী কাজ না হয়, আপনাদের কথা অনুযায়ী যদি কোনো উন্নয়ন কাজ না হয়, আধুনিক বাংলাদেশ না হয়, আবার পরবর্তী পর্যায়ে 5 বছর পরে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।